হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে telkoi। তো তোমরাও কারা কারা telkoi খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তেলকইয়ের কই মাছগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। দেখো মাছগুলো কিন্তু খুব বড় বড়ই ছিল, এটা কিন্তু একদম দেশি মাছ। তো এবার মশলার মধ্যে আমি নিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর সাত আটটা কাঁচা লঙ্কা। তার সাথে দিয়ে দেবো অল্প করে একটু জল, যতটা পেস্টের জন্য প্রয়োজন। আর এক চামচ দিচ্ছি আদা পেস্ট। তো দিয়ে পুরোটাকে একটু ব্লেন্ড করে নেব। দেখো মশলা আমার হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলও দেওয়া হয়ে গেছে, বেশ খানিকটা তেল দিয়েছি। দিয়ে এবার মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো না যখন কাঁচা অবস্থাতে একটু উল্টে দেবে, দেখবে মাছগুলো বেঁকিয়ে যাবে না। জ্যান্ত মাছ কিন্তু এভাবে বেঁকে যায়, ফটাফট উল্টে দেবে তাহলে বেঁকবে না। তো চলো মাছ কিন্তু আমার প্রথম ব্যাচটা ভাজা কমপ্লিট। দেখো এইভাবে করে মিডিয়াম করে ভেজে নেব। আমার তো শুধু মাছ ভাজা দিয়েও খাওয়া হয়ে যায়, ঝোলের থেকেও আমার ভাজাটাই বেশি পছন্দ। তো চলো এবার পরের ব্যাচটাও আমি ভেজে নিচ্ছি। তো দেখো এই মাছটাও কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। সব মাছ আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তার সাথে দুটো তেজপাতা হাফ করে দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দেবো যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, পুরো মশলাটা ঢেলে দিচ্ছি। তেলের মধ্যে মশলা পড়লে দেখবে একটা আওয়াজ হয়, আওয়াজটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। লবণ তোমরা তোমাদের টেস্ট বুঝে কম বেশি করে দেবে। মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, হালকা করেই কষাবো। কষিয়ে ভাজা মাছগুলো পুরোটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। নাও মশলার মধ্যে মাছ কিন্তু আমার পড়ে গেছে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, তোমরা যতটা চাও দিতে পারো, এক চামচ দু চামচ তোমাদের ইচ্ছে। আমরা ঝালটা অতিরিক্ত খাচ্ছি না, কারণ আমাদের একটা পুচকু আছে বাড়িতে, সেই জন্য। তো দেখো মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। কালারটা দেখো, ওহ আমার এরকম কালার না ভীষণ পছন্দ জানো। তো চলো মাছগুলো কিন্তু আমার ফুটছে টকবক করে।
তো মাছ কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো গরম মশলাও দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ব্যাস, মাছ কিন্তু আমার একদম রেডি। এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। নাও, এবার এটাকে পরিবেশন করব। একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো কেমন হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু সেই হয়েছিল। তো গরম গরম ভাতের সাথে আজকে আমি telkoiটা পরিবেশন করছি, আর আমি তোমাদের টেস্ট করে বলবো কেমন হয়েছে। হুম, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, মানে দারুণ, কোনো কথা হবে।